Hey, what's up guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা আপনাদেরকে পার্বত্য জেলা খাগড়াছড়ির ঐতিহ্যময় সৌন্দর্য তুলে ধরব। হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি আপনারা মনে মনে ধরেন, আপনারা মনে মনে ধরতে থাকেন আর আমরা যাইতে থাকি। যাওয়ার সাথে সাথে আমরা সুন্দর সুন্দর আপনাদেরকে দৃশ্য দেখাবো। আর আমরা যাওয়ার জন্য নিয়ে নিয়েছি সানরুফ গাড়ি। সানরুফ গাড়ি বলতে এটা কোনো সানরুফ গাড়ি না, এটা হচ্ছে মাহিন্দ্রা। উপরে চালটা খুলে ফেলা হয়েছে, সেই জন্য এখানে ঐতিহ্যময় সৌন্দর্যগুলো দেখানোর জন্য চালগুলো খোলা ফেলা হয়েছে। আমি দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছি আর সৌন্দর্য উপভোগ করতেছি। আপনারাও আমার সাথে থাকুন এবং পাহাড়ি রাস্তা, পাহাড়ি মানুষ, এদেরকে দেখুন। এবং আমাদের মেইন টার্গেট, মেইন জায়গা, যে জায়গায় যাওয়ার কথা, আমরা সেই জায়গায় চলে যাচ্ছি। হ্যাঁ, বলতেছি না আমরা কোন জায়গায় যাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমরা কোন জায়গায় যাচ্ছি। এটা অনেক সুন্দর, অনেক আগের, অনেক পুরানো একটা জায়গা। এখন শুনেছি সেই জায়গায় অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর প্রাকৃতিক জিনিস দেখানো যায়। সেই জায়গাগুলোতে যাব এবং আপনাদেরকেও দেখাবো। আর আমরা কিছু সুন্দর সুন্দর ফটোশুট করব, সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন আস্তে আস্তে যাই। হ্যাঁ, আরেকটা কথা না বললেই নয়, আপনারা যদি কখনো খাগড়াছড়ি আসেন, খাগড়াছড়ি আসলে অবশ্যই আমি যেই জায়গাটায় ঘুরতে যাচ্ছি ওই জায়গাটায় অবশ্যই ঘুরতে যাবেন। যে জায়গাটায় ঘুরতে যাচ্ছি ওইটার নাম বলতেছি না, আপনারা আমার সাথে থাকুন, সামনে একটু পরেই দেখতে পাবেন আমি কোন জায়গায় যাচ্ছি। আমার পাশে আমার মামাতো ভাই আর আমার ভাই দাঁড়ায় আছে। আমরা কোনোদিন এরকম সানরুফ গাড়ির মতো ফিল নিই নাই। সানরুফ গাড়িতে কেনার টাকা নাই, আমরা মাহিন্দ্রাতে করে সানরুফ গাড়ির ফিল নিয়ে নিয়ে যাচ্ছি। যাওয়ার পথে পথে আমরা দেখতেছি অনেক পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তার পাশে আসে পাহাড় বড় বড় এবং সুন্দর সুন্দর গাড়ি, উঁচু নিচু রাস্তা, এবং আমরা চলে যাচ্ছি। বলতে না বলতেই চলে আসলাম সেই গুহার সামনাসামনি, আলুটিলা পর্যটক কেন্দ্র গুহা। আপনারা অবশ্যই নাম শুনেছেন। আমরা গেটের একদম সামনেই চলে আসি। এখন আমার বড় ভাই গিয়ে টিকিট ক্রয় করে আনবে আর আমরা ভিতরে আস্তে আস্তে প্রবেশ করব। এবং আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পাবেন আলুটিলা সুড়ঙ্গের সৌন্দর্যময় দৃশ্যগুলা।
হ্যাঁ, চলে আসলাম আমরা খাগড়াছড়ি পার্বত্য জেলা আলুটিলা গুহায়। এখানে সৌন্দর্যময় স্থান বলতে এখান থেকে আপনারা পুরো খাগড়াছড়ির দৃশ্য এক পলকেই দেখতে পারবেন। মনে হবে ছোট্ট ছোট্ট বাড়ি, পাহাড়, সেই আকাশ, সেই সুন্দর ভিউ। আর আমরা এখানে একটা ফটোগ্রাফার আমাদের জন্য ছবি তুলে দিবে, আমাদের সাথে থাকবে। আমরা যতক্ষণ সেই পাহাড়ে থাকি ততক্ষণ সে আমাদের সুন্দর সুন্দর জায়গাগুলোতে ভিডিও করে দিবে। এখানে দেখতেছি ফটোশুট করতে করতে দেখতেছি পাহাড়িদের নাচ, পাহাড়িদের আগের ঐতিহ্যের নাচগুলা ওরা গানের সুরে সুরে বলতেছে। কিছুক্ষণ আমরাও দেখলাম সেই তাদের নাচ গান এগুলো করতেছে। আর এদিকে তো আমরা ফটোশুট করতে ব্যস্ত। তারা দেখতেছি অনেক সুন্দরভাবে নাচতেছে। আপনারা একটু করে দেখুন।
Goda bojor bo thai jumot nana kon kon thai. Bade juge heleyo noi hono hissu rai. Langelo podot mono hujiye boine bajiba. Muye muye mide suroi ubogi.
হ্যাঁ, আমরা গান অনেক শুনেছি, আর শুনতে ইচ্ছে করতেছে না। আমরা চলে আসলাম আমাদের সেই ফটোগ্রাফার নিয়ে ছবি তুলতে। সে আমাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছে আমাদের ফটোশুট করার জন্য। মানুষটা অনেক ভালো ছিল, পাহাড়ি মানুষ, পাহাড়ি বাঙালি আমরা একসাথে মিলেমিশে আছি। আমরা অনেক সুন্দরভাবে, আমি, আমার বড় ভাই, আমার ছোট ভাই, আমরা তিনজনে সুন্দর করে ফটোশুট করে নিচ্ছি। এবং আবারও চলে আসলাম ফটোশুট শেষে। তারা দেখতেছি গান করতেছে। এখন এক গ্রুপের পর এক দল, এক দলের পর এক দল আসতেছে তারা গান পরিবেশন করার জন্য। এখানে দেখতেছি অনেক মানুষ, অনেক দর্শনার্থীরা তাদের গান দেখতেছে। তারা মানুষকে বিনোদন দিচ্ছে। তারা প্রতি শুক্রবার, শনিবার এই আলুটিলা গুহার এই ঐতিহ্যবাহী সুন্দর স্থানে আসেন। আমাদের তো তত ভালো মোবাইল নাই, আমরা তাই সুন্দর করে ফটোগ্রাফি করে নিলাম আমাদের সেই ফটোগ্রাফারকে নিয়ে। আসলে তাদের ব্যবহার অনেক সুন্দর এবং অনেক ভালো মনের মানুষ তারা।
হ্যাঁ, আমরা গিয়েছিলাম 2টার দিকে, এখন বাজে 5:30। আমরা এখন আস্তে আস্তে চলে যাওয়ার জন্য রওনা দিচ্ছি সেই আমাদের গাড়ির উদ্দেশ্যে। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা, ভিউ আছে। আমার ভ্লগ করার কোনো ইচ্ছা ছিল না, আপনাদেরকে দেখানোর জন্যই ভ্লগটা তৈরি করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।